কেউ দৌড়াচ্ছে বান বাগানে কবরটা খনন কর কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও তুমি আমি আর কথা বলতে পারি না তাকায় দেখতেছি ওরে আল্লাহর বান্দা আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে খাটিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে আমার মা তখন আমাকে নিয়ে যায় মা শেষবারের মতো কয় আর একটু নজর যা বাবারে দেখা যাচ্ছে বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করল খানা খাইতে গেল মা খানা খায় না সন্তানের চিন্তা এত বড় আনন্দেরই মায়ের মনে কোনো আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ নিমিশেই মিটে গেল এরে সন্তান কিসের দুনিয়ার পাগল যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুনার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইতো না বড় ভদ্র কোনো আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো বেয়াদবিমূলক আমাদের সাথে আচরণ করে সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবে মরে গেছে ভালো হয়েছে কারণ আলেম রে রে গালি গালি দিত দিত ইমাম শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত। ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল ধর্ম কপাল তোর নষ্ট হয়ে গেল এরে যুব ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়ে তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর কোন নির্ণয় করে কবরে যা তোর নবীকে তাকেও চিনিয়া ল মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা কালের মধ্যে নবীর দাড়ি রাখবি না গাদ্দারি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি আল্লাহ তাআলা কিন্তু করায় ঘন্টায় হিসাব নিয়ে তোর পাশে আর একটা ভাইরে তার করায় দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়ো নাই দাঁড়ি রাখো নাই এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে নাই নামাজ সারে নাই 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 তুই কেন পারো না যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ ছাড়ে না নামাজের সময় দোকানের ঝাপটা ফালায় সাটার ফালায় মসজিদে গিয়া হাজি এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে হবে আল্লাহর দরবারে পালাবার জায়গা নেই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোন রাস্তা খুঁজে বাবা না রে মনে করে জাহান নামের আজাব সহ্য করতে পারবি না রে বান্দা চোখ দুটো বন্ধ করে একটু গুনাহের দিয়ে টাকা দেখ গুনাগারের জন্য জাহান্নাব আল্লাহর কোরআনের আওয়াজ নে ওয়ালার জন্য জান্নাত আল্লাহর কোরআনের ঘোষণা অতএব বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুনাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি জোরে চাপ দিব চাপের কারণে হার চূর্ণ বিচূর্ণ হয়ে যাব এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে দেখ এক সেকেন্ডে আজব সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম পিটাচ্ছে চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে ময়দানের দুই হাত পেছনে বসে এক যুবক হাউ মাউ করে কান্না করে একটু চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাঁদে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায় কাঁদে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরানের বর্গ ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো জগতে আর কেউ নাই যুব এমন কোন গুনা নাই করে নাই এলাকার মানুষ তারে রশিদিয়া বাইদা সবাই জঙ্গলে ফালায় দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে ফেলে দেওয়ার পর নবী আল্লা জিজ্ঞেস করলেন অমুষা তাড়াতাড়ি যাও অমুক জঙ্গলের কিনারা এক যুবক আমার অলি তাকে তুমি নিজে জানাজা পড়াও নিজ হাতে দাফন করে কবরে রাখো মুসানবী লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষেরা যে যুবকের খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে পায়ে বেঁধে জংলায় ফালাইল আল্লাহ করলেন সেই যুবকের ব্যাপারে ইনি নাকি আল্লাহর ওলি এর জানাজা আমি পড়াবো এর কবরে দাফন করবো আল্লাহ রুসানবী তার জানাজা পড়ালেন দাফন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালাইয়া দিলাম রশিদ এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসী তুমি বল্লা এই যুবক নাকি কারণটা কি আল্লাহ কয় ও তুমি কি না তোমার রব আল্লাহর নাম আছে আর একটা গপ্পার তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সত্তার এলাকার সবাই যুবকের বেঁধে জঙ্গলের মধ্যে যখন ফানা গেল ওই যুবক অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে বলেন আল্লাহ আমার আমার মা বাবা দরজা বন্ধ করে আমারে তারায় তারায় আমার বাবায় দুনিয়াতে কেউ যদি একজনে ধমক দেয় সন্তান মা বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় বাবায় ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয় মা ধমক দিলে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় আজ আমার কপাল এত খারাপ এলাকাবাসী ও তারায় দিলো মা বাবাও তারায় দিলো আশ্রয়ের কোনো দরজা নাই তবে আল্লাহ আমি কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফ্ফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান নামের একটা দরজা আছে রে আল্লাহ আমার জীবনে এমন কোন গুণা নাই যে গুণা আমি করি না রে আল্লাহ আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাতগুলো না পাক হয়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা নাপা গুনাহের কারণে আমার চোখ দুটো না গুনা করার কারণে আমার অন্তরটা না গুনাহের কারণে আমার পা দুটো না পাক আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না আল্লাহ তুমি জানো আমার মায় জানলে লাখি মেরে তারা দিত ও আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই ও আল্লাহ বন্ধ করো ঘরে কত মানুষ মানুষের মেরে ফেলে অন্যায় করার কারণে স্বার্থের টানে ও আল্লাহ আমি এত বড় বড় গুণা করছি তুমি আমারে ঘুমের ঘরেও মারিয়া ফালাও নাই তুমি দয়া করে যেহেতু বাঁচায় রাখছো আজকে ক্ষমা চাইতেছি ও আল্লাহ তোমার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা না আই আল্লাহ জীবনে আর গুনাহ করব না তওবা করলাম আর জীবনে গুনাহের পথে যাব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না রে আল্লাহ ও আল্লাহ তুমি রহমান নামের বরকতে maaf করে দাও কত বড় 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 বেঈমানকেও তো তুমি maaf করেছো ও আল্লাহ আমি তো তোমার আদরের নবীর উম্মত যেই নবী উম্মতের জন্য এখনো কাদের হাসরের ময়দানে সবাই নবীরা নিজের জন্য পাগল পারা হয় কিন্তু রহমাতুল্লীলা আলামিন উম্মতের চিন্তায় বিভোর ওই নবীর উম্মত হয়ে তোমার দরবারে ক্ষমা চাই মাফ করে দাও আর নামা ছাড়বো না আর বেপর্দায় চলব না